সানজিদার একটা গুড নিউজ, আর গুড নিউজটা হচ্ছে সানজিদা স্কুলে ভর্তি হয়ে গেছে। সানজিদা, সত্যি কথা নি?
জি।
আর আজকে কয়দিন হয়েছে স্কুলে ভর্তি হয়েছো?
2 দিন।
2 দিন হয়েছে। তো 2 দিনের ভিতরে আমাকে ফোন দিছিল, বাট আমি আসতে পারি নাই। পরে কনফার্ম করলাম যে আমি আজকে আসতেছি। তাও মেয়ে একদম রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো তোমার স্কুলে যে ভর্তি হয়েছো, তুমি মাদ্রাসা থেকে চেঞ্জ করে, তাই তো? তোমার এখন খারাপ লাগতেছে না?
আব্বা কইছিন এনে মেট্রিক লাগাত পড়াইব, পড়ায়া বাদে মাদ্রাসাত পড়াইব।
আচ্ছা যাই হোক, মেয়ের আব্বার যেটা মানে ওর আব্বার যেটা টার্গেট, এটা হচ্ছে এসএসসি পাস করে তারপর হচ্ছে আবার মাদ্রাসায় পড়াবো, তাই তো? আচ্ছা যাক, তাহলে আর আরেকটা জিনিস দেখলাম, ও একটু মানে গণিতে বলি, তারপর হচ্ছে বাংলা পড়াশোনায়, তারপর হচ্ছে অনেকটা দুর্বল, যেটা আমি বুঝতে পারছি, তাই তো? 1 থেকে 100 পর্যন্ত পারো এখন পর্যন্ত? দিই তো কত দূর কইতে পারো?
1 2 3 4 5 6 7 6 9 7 9 8 9 59 60।
ইলাতেই এই যে, তো এইসব কিছু বিষয়ে ও একটু দুর্বল, যার কারণে ওর আব্বার টার্গেট হচ্ছে যাক মেয়েটারে যদি আমি যদি একটু যদি মানে পড়াশোনাটা করাই তাহলে ভালো হয়। আরবি তো পাশাপাশি মাদ্রাসায় পড়বই, তাই তো? মাদ্রাসায় পড়বো না তো? মাদ্রাসায় পড়বো, যাক তাহলে এটাই। আর এই যে সানজিদার বোন, তোমার নাম কি? লজ্জা পাইছে। আচ্ছা চলো তাহলে আজকে তো স্কুলে যেতে হইব, তাই না? বই টই দিছে তোমারে?
বই দিছে।
আর কি কি লাগবো তোমার স্কুলে পড়তে গেলে?
গ্যাস লাগবে আর কিছু না।
সমস্যা নাই, আমি তো আছি। আমার তো ফোন দিছিল তোমার আব্বা, বুঝছো? আচ্ছা চলো যাই, আজকে স্কুলে আগে যাই। এটাই হচ্ছে সানজিদার স্কুল। নামো সানজিদা স্যার একটু বলেন তো কি অবস্থা, ভালো আছো?
ড্রেসটা জুতাটা লাগবো।
ড্রেস আর জুতা প্রয়োজন, আসো এদিকে আসো, একটু ভালো করে। হ্যাঁ ও হচ্ছে একটু দুর্বল বুঝছো, একটু ভালো করে পড়াইও, একটু মনোযোগ দিয়ে ভালো করে পড়বা। হ্যাঁ তো একটু এদিকে আসো তো, তোমার একটু দেখি মানে ড্রেসটা একটু দেখি কিরকম। ঠিক আছে, সমস্যা নাই,
আমার।
একটু ছবি তুলে নিয়ে যাই তাহলে সহজ হবে। একটু আপু একটু দাঁড়াও তো,
ওই দোকান দিয়ে বানাইছি।
না তাহলে ইজি হয়ে যাবে বুঝছো। ঠিক আছে ভাইয়া, আমি আসতেছি। কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
সানজিদারে স্কুলে ভর্তি করে আর কোনো খোঁজখবর নাই।
আলহামদুলিল্লাহ, খোঁজ খবর শুনতেছি।
আচ্ছা এখন ওর স্যারের সাথে কথা বলছিলাম, ড্রেস লাগবে নাকি?
জি জি।
শীতের কাপড়ও তো মেন নাই মনে হয় না?
তোমার নাম কি আম্মু?
সঞ্জিদা।
কোনো একটু কম নিতে কইবা না?
একদম কম।
মেয়ে যেটা বলছে এটাই সত্যি। ওই মেয়ে আর আসতে পারবে না, ওই মেয়ের আব্বা আসবে। আজকে আসতো, বাট কিসের জন্য আসতে পারে নাই?
আজকে যে আমার আব্বার ভিতরে কেউ নাই গা, এর লাগে আব্বা।
তোমার আব্বুর নাম কি?
আর আব্বার নাম হচ্ছে মুকলেস।
মুখলেস। তোমার দাদার নাম?
কাল দিন পরে ওই মেয়ের আব্বা এসে নিবে।
আর সন্ধ্যায় আইলে লয়ে যাবো, কমপ্লিট থাকবো ইনশাল্লাহ, যদি মালিকের বাজারে।
ঠিক আছে, তুমি কিছু খাইবা?
না কিছু খাইতাম না।
মিষ্টি 2 কেজি নিছি হইতো না? সানজিদাকে স্কুলে ভর্তি করানো হয়েছে, এই উপলক্ষে সানজিদার আব্বা মিষ্টি নিয়ে আসছে, ঠিক আছে? সব স্যার ম্যাডাম রে খাওয়াবো। তুমি কি কও, ঠিক আছে নি? মেয়ে আজ অনেক খুশি স্কুলে ভর্তি হতে নাকি? তোমার ড্রেসও তো কমপ্লিট হয়ে গেল। সানজিদার আব্বার তরফ থেকে তোমরা স্যার ম্যাডাম যারা আছে সবার মিষ্টি। সানজিদার ড্রেস কমপ্লিট, হ্যাঁ? কাল দিন পরে দিব, ওর আব্বা এনে দিব না। একটু ভালো করে পড়ায়, এটাই আবদার।
দরকার ছিল না,
দেও দেও, সবার খাওয়াই দাও। ম্যাডামরা কই?
আগে আপনি একটা খান।
না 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 না, আমি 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 খাবো না, সমস্যা নাই, খাও তোমরা। হ্যাঁ খাওয়াই দাও। সানজিদাও খাও, এদিকে আসো।
সানজিদা কই?
এই স্যারেরও দাও। আমি আমি খাবো না, আমি খাবো না, খাও। আব্বারে খাওয়াই দাও, তোমার আব্বারে খান, সমস্যা নাই, দেও খাওয়াই দাও। যাও তুমি যাই ভালো করে পড়ো। হ্যাঁ সঞ্জিতা আসো, তুমি যাই ভালো করে পড়ো। হ্যাঁ।